ফাঁকা। বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা? আমি বলি না, এটা মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, বিচারক নামের কুখ্যাত কালামানিককেও ওই একই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। আমরা শুনলাম হঠাৎ করে বিচারপতি কালামানিক নাকি মারা গেছে। সবাই আলহামদুলিল্লাহ বলা শুরু করছে, কারণ বলবেই তো, কারণ এই সেই মানিক যে আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। বিচারপতি মানিক যদি মারা যায় মানুষ বলবে আলহামদুলিল্লাহ। ওই দুর্নীতিবাজ এমপি মন্ত্রী মারা গেলে মানুষ বলবে আলহামদুলিল্লাহ। কিন্তু একজন আলেম মারা গেলে মা বাবা যেরকম মারা গেলে কান্না করে, তার সাথে বেশি কাঁদে আল্লামা সাইদি হুজুরকে হারিয়ে। আলেমদেরকে মানুষ কলিজে দিয়ে ভালোবাসে, এই ভালোবাসা কোটি টাকা দিয়ে কেনা যাবে না। কথা বলে ঠিক না আমার ভাইয়েরা? এই জন্য আমরা বলতে চাই, যারা দুর্নীতি করে দেশটাকে লুটে পুটে খেয়েছে ওদের বিচার বাংলাদেশের পার্লামেন্টে হওয়া দরকার আছে না নাই? যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল ওদের ট্রাইব্যুনালে ওদেরই বিচার হবে। তোমরাই পথ দেখিয়ে দিয়েছো, তোমাদের দেখানো পথে আমরা খালি আমল করব। সময় আসবে, সময় আসবে, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। কথা বলেন। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। সুযোগ পাইলে মাইক পাইলে বলতে খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা দুর্নীতিবাজ খেলোয়াড়রা নাই। আছে আছে। 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, আল্লাহর ওলি দাবি করতো, 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। আল্লাহ যখন পতন দেবে এক সেকেন্ড আগেও জানবে না, গদি থাকবে না, হারাবে। চলেন না বাজান, সামনের দিকে যাই। আমি কি বলতে চাচ্ছিলাম আপনারা মনে হয় ভুলে গেছেন। নামাজ নামাজের মতো আদায় করলে 1 নাম্বার আল্লাহ রিজেক দেবেন, আর 2 নাম্বার সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। এই সমাজে ভয় ভীতি খুন ধর্ষণ বন্ধ হবে সেই দিন, আল্লাহর কোরআনের আইন দিয়া বাংলার পার্লামেন্ট জ্বলবে যেই দিন। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, 1 নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত। সালাত কার জন্য? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সে সমস্ত নামাজি, দুর্ভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। সালাত হবে কার জন্য? আমি আমার ওয়াজে বলে থাকি, বাংলাদেশে নামাজি আছে 5 রকমের। কয় রকমের? এই শোনেন শোনেন, মজা লাগবে। কয় রকমের? 5 রকমের। পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের।
বুঝলেন না তো? বুঝিয়ে বলবো, শুনবেন? পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এরা হলো পাঁচের মুসল্লি, খাঁটি মুসলমান, নির্ভেজাল মুমিন। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাঁচের মুসল্লি। আল্লাহু আকবার কন। আর 7 দিন পরে পরে জুমার নামাজ পড়তে যায় যারা, লাইস কি হয়েছে? সাপ আছে? কি হয়েছে রে বাবা? এই মারামারি কি হয়েছে? হয়েছে কি? সাপ। এ থামেন, এই থামেন, এ বাবা, এই থামো থামো থামো, কি হয়েছে? শোনেন শোনেন, এদিকে খেয়াল করেন। এ মাঝে মাঝে এরকম কি যে হয় আল্লাহ জানে। কিসের সাপ? ওটা সাপ না, ওটা জিন। জিন ওয়াজ শুনতে আসছে, বসো। ভয় পাচ্ছে নাকি? কারো কোনো সমস্যা? এ ভাই, এ থামেন, এই থামেন, বসেন বসেন। আরে ভয় নাই, ভয় নাই, বসেন। এই ছেলেপেলে বসো বাবা, বসো বসো বসো। এ ভাই, এ হয়েছে কি ওইখানে? হয়েছে কি? বসেন। কোনো ভয় পাচ্ছেন নাকি আপনারা? এমপি মন্ত্রীদের কথা বলাতে রাগে গেছে নাকি কেউ? এখনো ওই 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 গ্রুপের কেউ আছে নাকি? ভুলে যান, ভুলে যান। 16।